সুপ্রিম কোর্টে ফের মুখ পড়ল রাজ্যের। সন্দেশখালীতে সিবিআই তদন্তে স্থগিতাদেশের আর্জি খারিজ রাজ্যের। একজনকে বাঁচাতে কেন এত তৎপর রাজ্য, প্রশ্ন তুলে তুলোধনা সুপ্রিম কোর্টে।
সন্দেশখালীতে জমি লুট, হুমকি, মারধর, মহিলাদের ওপর অত্যাচার সহ একাধিক অভিযোগে জেলের ঘানি টানছে শেখ শাহজাহান। সন্দেশখালীর সমস্ত ঘটনার তদন্তভার সিবিআই এর হাতেই সঁপে দিয়েছে হাইকোর্ট। এখানেই গায়ে জ্বালা রাজ্য সরকারের। সিবিআইকে আটকাতে তারা ছুটল সুপ্রিম কোর্টে, কিন্তু শীর্ষ আদালতে গিয়ে সপাটে চপেটাঘাত রাজ্য সরকারের গালে। হাইকোর্টের নির্দেশ বহাল রেখে রাজ্য সরকারের আর্জি পত্রপাঠ খারিজ করে দিল বিচারপতি গভই ও বিচারপতি কে ভি বিশ্বনাথনের বেঞ্চ। এদিন শুনানিতে বিচারপতির প্রশ্ন, রাজ্য সরকার কেন আবেদন করছে? মাসের পর মাস রাজ্য কেন পদক্ষেপ করেনি? কেন সরকার আলাদা করে আগ্রহ দেখাচ্ছে? তারা কাকে বাঁচাতে চাইছে? সুপ্রিম কোর্টে থাপ্পড় খেয়েও সম্বিত ফেরেনি রাজ্যের। এখনও সিবিআইকে গালমন্দ করতেই ব্যস্ত তৃণমূল।
সন্দেশখালিতে কিভাবে মা বোনেদের ইজ্জত নিয়ে খেলা করে মাত্র দু হাজার টাকার বিনিময়ে মিথ্যা ধর্ষণের অভিযোগ, যৌন নির্যাতনের অভিযোগ করানো হয়েছে, কিভাবে সাদা কাগজে সই করিয়ে মিথ্যা বয়ান লিখে জমা করা হয়েছে, সেটা তো আমি আপনি বলছি না, সেটা তো স্বয়ং বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়াল সে কথা বলেছে। তারপরও বিজেপির এত উল্লাস কেন? সিবিআই তাদের শাখা সংগঠন বলে?
সুপ্রিম কোর্টের নির্দেশকে স্বাগত জানিয়েছে বিজেপি। চলতি বছরের গোড়াতেই শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাতে গিয়ে আক্রান্ত হয় ইডি। এরপরই শাহজাহান বাহিনীর অত্যাচারের বিরুদ্ধে ফেটে পড়ে সন্দেশখালী। মা বোনেদের আন্দোলন গোটা দেশে অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদের নজির হয়ে দাঁড়িয়েছে। এরপরও শাহজাহানকে বাঁচাতে রাজ্যের মরিয়া চেষ্টা ধরবে টিকবে? Republic Bangla.
সুপ্রিম কোর্টে বড় ধাক্কা খেল রাজ্য। সন্দেশখালী মামলায় রাজ্যের আর্জি খারিজ। সন্দেশখালীতে সিবিআই তদন্তের নির্দেশকে চ্যালেঞ্জ রাজ্যের। চ্যালেঞ্জ জানিয়ে শীর্ষ আদালতে গিয়েছিল রাজ্য। রাজ্যের আবেদন পত্র পাঠ খারিজ করে দিয়েছে supreme court. মাসের পর মাস রাজ্য কেন কোনো পদক্ষেপ গ্রহণ করেনি, রাজ্যকে তুলোধনা করল supreme court. সুপ্রিম কোর্টে বড় ধাক্কা খেল রাজ্য। সন্দেশখালী মামলায় রাজ্যের যে আর্জি, সেই আর্জি খারিজ করে দিয়েছে দেশের শীর্ষ আদালত। সন্দেশখালীতে সিবিআই তদন্তের নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়েছিল রাজ্য সরকার, আর সেই চ্যালেঞ্জ জানিয়ে শীর্ষ আদালতে মামলা করেছিল রাজ্য। রাজ্যের সেই আবেদন পত্রপাঠ খারিজ করে দিয়েছে supreme court. মাসের পর মাস রাজ্য কেন কোনো পদক্ষেপ গ্রহণ করেনি, রাজ্যকে তুলোধনা করল supreme court.
সন্দেশখালীর বিজেপি নেত্রী মাম্পি দাস তিনি কি বলছেন, তার কি প্রতিক্রিয়া শুনুন।
যে সুপ্রিম কোর্টের রায়ে সন্দেশখালির সব মায়েরা এবং আমিও খুব খুশি হয়েছি যে হাইকোর্টের রায় supreme court সেই একই দিকে যাচ্ছেন এবং ওনারা সবই সিবিআই, সন্দেশখালির যে কটা কেস আছে সবই সিবিআই ইনকোয়ারি হবে। আমরাও চেয়েছিলাম এবং supreme court থেকে এই রায়টা আজকের দেওয়াতে আমরা খুব আনন্দিত এবং রাজ্যের আবার পরাজয় হয়েছে এটা স্পষ্টভাবে সাবিত হলো।
ফের গণপিটুনি, শুধুমাত্র সন্দেহের বশেই ফের গণপিটুনি, ছেলে ধরা সন্দেহে যুবককে মারধর। বসিরহাটের মাটিয়া থানা এলাকার ঘটনা, পুলিশ এসে যুবককে উদ্ধার করে। আবার সেই গণপিটুনির ঘটনা, বসিরহাটে ছেলে ধরা সন্দেহে গণপিটুনি, বারবার একের পর এক জায়গায় গণপিটুনির ঘটনা ঘটছে। বসিরহাটের মাটিয়া এলাকায় চাঞ্চল্য, কিভাবে গুজব ছড়ালো, ছেলে ধরা সন্দেহে কিভাবে মারধরের ঘটনা ঘটলো, স্থানীয় বাসিন্দারা তারা কি বলছেন শুনুন।
এবার বাচ্চাদের এবার দুটো হাত ধরতে গিয়েছে, এবার চেল্লাচিল্লি করতে চেল্লাচিল্লি করতে গিয়ে পাশের কারা ওই যে মহিলাটা ও সব দেখতে পেয়ে গেছে। ডাকার এবার ডাকার পরে সব ছুটে আসলো, এসে ওই দুজনকে ধরলো, ওই ও ধরলো, ধরে এই মানে মারধর করিনি বেশি, একটু মোটামুটি হ্যাঁ বুকি রক্ত লিগেছিল। ওইভাবে নিয়ে এবার কোনো রকম এই জায়গাটা নিয়ে আসলো, নিয়ে স্বীকার করা হচ্ছিলো যে ওর কোথায় বাড়ি বা তোর প্রধানের নাম কি, গ্রামের নাম কি, এগুলো তো সঠিক কোনোটাই বলতে পারছে না, মানে সব ভুল বলছে। এমনি ঠিক আছে, সব ভুল বলছে।
ভাইরা এসে সঙ্গে সঙ্গে মানে ও ধরেছে, তা এক ঘন্টা দু ঘন্টা হয়ে গেছে কিছুই বলছে না। তা বাচ্চাগুলো নিয়ে মানে এক সাইড দিয়ে দৌড়াচ্ছিল, আর আমি দৌড় গিয়ে এসে আমার তো বেশি দূর না, এবার যেই সেই বেটা ছেলেরা সঙ্গে সঙ্গে গিয়ে ও ধরেছে। হ্যাঁ বাচ্চাগুলো পেয়েছি, কিন্তু এরপরে তো বাচ্চা পাওয়া যেত না, না যদি না দেখতে পাত।
আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য। আপনাকে স্বাগত জানাবো রিপাবলিক বাংলায়। শুধুমাত্র বসিরহাটের ঘটনা নয়, দিনের পর দিন একের পর এক জায়গায় এইভাবে গণপিটুনির ঘটনা ঘটছে। সেক্ষেত্রে কোথাও কি কি আইন শৃঙ্খলা পরিস্থিতির দিকে অভিযোগের আঙুলটা উঠছে, নাকি মানসিকতার পরিবর্তনটা ঘটানো এই মুহূর্তে সব থেকে বড় প্রয়োজন?
সবকিছু যদি আইনের মাধ্যমে হতো তাহলে তো হয়ে যেত। সবকিছু আইনের মাধ্যমে। এই যা বর্তমান পরিস্থিতি আমি দেখতে পাচ্ছি, আমরাও চাকরি করেছি, এই যে প্রবণতা, এই যে বিভৎস পৈশাচিক প্রবণতা, এই প্রবণতা শুধু কিন্তু পুলিশ, দীর্ঘদিন ধরে পুলিশের যে আজকে কোনো আইন শৃঙ্খলা বলে কিছু নেই এক সংখ্যক জায়গায়। আমি বিস্মিত হচ্ছি ম্যাডাম যে গত কয়েকদিন আগে চিফ মিনিস্টার ইনস্ট্রাকশন দিলেন, আমাদের এডিজি আইন শৃঙ্খলা, তারা এসপি এবং ডিআইজিদের সমস্ত ইনস্ট্রাকশন দিয়েছেন, কিন্তু দেখুন I am giving one example, Bhangar. আজকে আমরা যখন চাকরি করেছি একজন সাব ইন্সপেক্টর, এখন হচ্ছে ইন্সপেক্টর সাতখানা থানা। আপনি ভাবুন সেই থানাতে আজকে ভাঙড় থেকে খুব বেশি স্টোন থ্রু ডিস্টেন্সে। আজকে যেভাবে নাকি ছেলেটাকে মারা হলো, আপনি বলুন তো তাদের উচিত ছিল না থানায় আনা? আপনি বলুন তো তাদের বেশি করে যদি থানা পুলিশের প্রতি বিশ্বাস না থাকে অঞ্চল পঞ্চায়েত প্রধানের কাছে যাক। কিন্তু এইভাবে পিটিয়ে একের পর এক একের পর এক এভাবে ইনোসেন্ট পার্সন গুলো অন বিং সাসপেক্টেড মেরে দিচ্ছে। এটা এই নিন্দা জানাবার ভাষা আপনার আমার নেই। তবে এটা ফল হচ্ছে কি, দীর্ঘদিন দীর্ঘদিন পুলিশের এক সংখ্যক পুলিশের যে এক চোখে কাজ করছিল, পুলিশের যে আজকে দল দাসে পরিণত হয়েছে, পুলিশ যে আজকে জনসাধারণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, এটা হচ্ছে তার প্রমাণ। এটা শুধু পুলিশকে দিয়ে হবে না, এখন অ্যাওয়ারনেস, সেন্সিটাইজেশন প্রোগ্রাম এবং সমস্ত মানুষকে আজকে কিন্তু এগিয়ে এসে মাইকিং এর মাধ্যমে কিন্তু আজকে এগুলো প্রচার করতেই হবে।
বেশ, অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম প্রাক্তন পুলিশকর্তা অরিন্দম আচার্যের সঙ্গে। সত্যি বসিরহাটের ঘটনা নয়, একের পর এক জায়গায় এই ঘটনার পুনরাবৃত্তি হচ্ছে। আর তাই প্রশ্ন উঠছে, সত্যি এই প্রবণতাটা দূর হবে কিভাবে? তাহলে কি আইন শৃঙ্খলা পরিস্থিতির আরো জোরদার করা প্রয়োজন?